আমার প্রিয়জনেরা, কেমন আছেন? ভালো আছেন তো? আজ সকালটা কেমন? প্রত্যেক দিন ভোরবেলা ঈশ্বরের অনুগ্রহ তাজা। ঈশ্বরের অনুগ্রহকে স্মরণ করে প্রত্যেক দিন ভোরে ধন্যবাদ দিন। আমরা যে আজকে জীবিত সেটা প্রভুর অনুগ্রহ। আমরা সকালে ঘুম থেকে উঠেছি সেটা প্রভুর অনুগ্রহ। আপনি একবার হাসপাতালে গিয়ে দেখুন, দেখবেন কত কষ্ট যন্ত্রণায় আছে। অনেকে আছে রাত্রে খুব সুন্দরভাবে ঘুমাতে গেল, কিন্তু ঘুম থেকে উঠার পর থেকে যন্ত্রণা। আমরা যদি রাতে ঘুমোতে যাই আর তার পরদিন সকালে সুস্থভাবে উঠি, সেটা প্রভুর অনুগ্রহ। আমরা যে সকালে সুন্দরভাবে উঠেছি তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। ঈশ্বরের অনুগ্রহ মহান। আমরা সে অনুগ্রহ পাওয়ার যোগ্য নই, কিন্তু উনি দয়া করেন। আমি ঈশ্বরের অনুগ্রহের জন্য প্রতিদিন উনাকে ধন্যবাদ দেই। আমি উনার অনুগ্রহর ভরসায় থাকি, কারণ উনি বলেছেন আমার অনুগ্রহই তোমার জন্য যথেষ্ট। সেটার উপর ভিত্তি করে আমি সেবা কাজ করি। সে অনুগ্রহের জন্য প্রতিদিন আমি স্তুতি করি। সে অনুগ্রহকে সবসময় স্মরণে রাখি। যে ঈশ্বর আমাদের সুস্থতা দিয়েছেন, নানা রকম আশীর্বাদ করেছেন, তার জন্য ধন্যবাদ দিন। এই কথাটা গীতসংহিতার লেখক গীতসংহিতার মধ্যে বলে, ছেষট্টি অধ্যায় কুড়ি পদে বলেছে, ঈশ্বরের প্রশংসা হোক যিনি আমার প্রার্থনা অস্বীকার করেননি এবং তার অবিচল প্রেম থেকে আমাকে বঞ্চিত করেননি। আমার প্রার্থনাকে ঈশ্বর অস্বীকার করেননি, তাই ওনাকে ধন্যবাদ জানাই। আর ওনার অবিচল প্রেম থেকে আমাকে বঞ্চিত করেননি, উনার স্তুতি আমি করি। এই দুটো জিনিসের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেই। আপনি আমার প্রার্থনাকে অস্বীকার করেননি, তাই ধন্যবাদ দেই। অনুগ্রহ দিয়েছেন, ধন্যবাদ। প্রভু ঈশ্বর তার অনুগ্রহ আমাদের উপর সবসময় রেখেছেন, তাই ওনাকে ধন্যবাদ দিন। আমরা যা জীবিত সেটা ঈশ্বরের অনুগ্রহ। একটু ভেবে দেখুন, আমরা প্রতিদিন কত বিপদের মধ্যে দিয়ে যাই, সংকটের মধ্য দিয়ে যাই, শত্রুদের মধ্য দিয়ে যাই। আমরা রাস্তা দিয়ে, ট্রেন দিয়ে, প্লেন দিয়ে কত জায়গায় যাত্রা করি। এই সব কিছুর মাঝে ঈশ্বর আমাদেরকে সুরক্ষিত রাখেন। ঈশ্বরের সকল করুণার জন্য ধন্যবাদ দিতে হবে আর ঈশ্বরের প্রশংসা করতে হবে, কারণ আমাদের প্রার্থনা উনি শুনেছেন আর শুনে উত্তরও দিয়েছেন, তাই ধন্যবাদ দিন। আপনি যদি ধন্যবাদের সহিত ঈশ্বরের চরণে আসেন আর যদি প্রার্থনা করেন, তখন ঈশ্বর তার অসীম অনুগ্রহ সবসময় আপনাকে দেখাবেন। আপনার মনের ইচ্ছা উনি পূর্ণ করবেন। আগে উনাকে ধন্যবাদ দিন। হে প্রভু, আমার সকল প্রার্থনাকে আপনি অস্বীকার করেননি, তাই আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনার অসীম অনুগ্রহ আমাদের উপর প্রতিনিয়ত রেখেছেন। আপনার প্রেম থেকে আমাদের দূর করেননি, তাই ধন্যবাদ দেই। আজ আমার জীবনে আপনি অলৌকিক কাজ করবেন, যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।